নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। কি রেসিপি বলুন তো? পনির পকোড়া। পনির পকোড়া করতে আমার কি লাগছে এখানে? এখানে লাগছে পনির দুশো গ্রাম, একটা এই ম্যাগি সস একটু লাগছে, একটা এটা চিলি সস লাগছে, হ্যাঁ, আর লাগছে একটু রসুন আদা, রসুন আদা আর কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু এই সসগুলোর মধ্যে লবণ আছে সেহেতু আমি লবণের পরিমাণ খুবই কম দিলাম। হ্যাঁ, দেখুন এইটুকু লবণ, একটু এই যে এইটুকু লবণ দিলাম। হ্যাঁ, আর দেব একটু গরম মশলা আর এই যে সস, এই সস দিলাম, আর এই টমেটো সস অর্ধেকটা দিলাম, মানে এক টেবিল চামচ করে। হ্যাঁ, দিয়ে এইটা ভিনিগার না কিন্তু, এইটা দিয়ে এই সসটা দিয়ে পনিরগুলোকে সুন্দর করে মেখে নিতে হবে। চিলি সসের মধ্যেই ঝাল আছে, হ্যাঁ, ওটাতেই হয়ে যাবে। আর আমি যে বাটাটা দিলাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, হ্যাঁ, ওর মধ্যেও লঙ্কা আছে। হ্যাঁ, এইগুলো এইভাবে একটু কিছুক্ষণ মাখা থাকবে। হ্যাঁ, দশ মিনিট এটা রাখতে হবে। তারপরে আমি এটাকে কর্নফ্লাওয়ারে মেখে তেলে ভেজে তুলব বিস্কুটের গুঁড়ো দিয়ে। হ্যাঁ, আমি বাড়িতেই টোস্ট বিস্কুটের গুঁড়ো করি, হ্যাঁ, ব্রেড ক্রাম্ব এটা তৈরি করি, এটা দিয়ে মেখে আমি তেলে ভেজে তুলব। হ্যাঁ, আচ্ছা, আর কর্নফ্লাওয়ার আর ময়দা এক চামচ করে দিয়ে গোলাও তৈরি করব, সেটাও দেখাচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। হ্যাঁ, আর কর্নফ্লাওয়ার এবং এক চামচ ময়দা, এটা এর মধ্যে একটু লবণ দিলাম, একটু জল দিলাম।
এটা ঘুটে নেব। হ্যাঁ, সুন্দর করে এটা দেখছেন গোলাটা কি সুন্দর হয়ে গেছে। আচ্ছা, এখানে তেল বসিয়ে দিয়েছি। আর এই এই যে এগুলো সুন্দর করে এবার এই গোলায় ডুবিয়ে এই হুম আমি আপনাদের এটা আস্তে ভেজে দেখাচ্ছি। হুম, এই প্রত্যেকটা এইরকম করে মশলাটাকে মেখে নিয়ে মেখে এইভাবে নিয়ে এই গোলায় গোলায় চুবিয়ে এটার মধ্যে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এবং অল্প আঁচে ধীরে ধীরে এটা দেখুন ছেড়ে দিলাম। প্রত্যেকটা পনির তো খুব তেল তেলে তো, সেই জন্যে কর্নফ্লাওয়ারটা এইভাবে লাগিয়ে নিতে হয়। হ্যাঁ, পনিরটা তো ভীষণ তেল তেলে না, গাটা ধরতে চায় না তো। তারপরে কর্নফ্লাওয়ার আর ময়দার মধ্যে এটা চুবিয়ে এই বিস্কুটের গুঁড়োর ভিতরে হাতের সাথে ভরে যাবে বলে এইভাবে আমি চামচ দিয়ে করে করে দেখুন হেভি টেস্ট লাগে খেতে। অল্প আঁচে কিন্তু ধীরে ধীরে ভাজা হবে এটা। হ্যাঁ, অল্প আঁচে ভাজা হবে। এবার প্রত্যেকটা দেখুন মশলাটা গায়ে এভাবে মেখে নিতে হবে যাতে একটু থাকে। হ্যাঁ, তারপরে এরকম কর্নফ্লাওয়ারে ডুবিয়ে এই বিস্কুটের গুঁড়ার মধ্যে গাটা প্লেন বলে এটা দিতে কষ্ট হয়, এই ছেড়ে দিলাম। হুম, এরকম করে সবগুলো গাগুলো সব এরকম করে মশলা মেখে নিতে হবে। হ্যাঁ, ডিমে করা যায়, ডিমের স্বাদ যদি পনিরে ঢোকে তাহলে সেটা খেতে ভালো লাগে না, ওই জন্যে অনলি ফর কর্নফ্লাওয়ার ময়দা এগুলো দিয়ে করলে তবেই এটা স্বাদ লাগে। হ্যাঁ, দেখুন এই যে মশলা সবই লেগে গেল। হ্যাঁ, এবার আমি দেখুন আমি রাতে খুব তাড়াতাড়ি করতে নিয়েছি, এক হাতে করে দেখাচ্ছি, আপনারা আপনারা দু হাতে করবেন, খুব ভালো লাগবে। এটা যতক্ষণ লাল ভাজা না হবে ততক্ষণ তোলা যাবে না, খুব আস্তে আস্তে ভাজা হবে। দেখুন বন্ধুরা কেমন সুন্দর ফ্রাই হয়ে গেছে। হ্যাঁ দেখছেন পনির ফ্রাই, ফ্রাইড রাইসের সঙ্গে পোলাওর সাথে খুব ভালো লাগে। দেখছেন? এর বাদ বাকি আরগুলো আমি ছেড়ে দিচ্ছি। এক, দুই, তিন, ছোট্ট একটা আছে, ব্যাস হয়ে গেল। এইটাও এখন আস্তে আস্তে ভাজা হবে, এইরকম লাল করে ভাজা হবে। এবার দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখেছেন তো কেমন সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাবো, গরম কিন্তু, ওপরটা কিন্তু শক্ত। ওরে বাবারে বাবা, এভাবে কাটা যাবে না। এবার কেটে দেখাচ্ছি, একদম ভেতরটা সাদা ধবধবে, ওপরে চোকলাটা এরকম। হ্যাঁ, কিন্তু আপনারা মনে রাখবেন এটা খুব অল্প আছে, ধীরে ধীরে, অল্প আছে খুব ধীরে ধীরে হবে। হ্যাঁ, তাড়াহুড়ো করলে কিন্তু মুচমুচে ভাব এবং লাল ভাবটা আসবে না। তেলটা কিন্তু আমারটা এই পরেরটাই গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা অবস্থাতে দিতে হবে। ঠান্ডা মানে কি, আঁচটা ছোট করে দেবেন। হুম, হয়নি এখনো, আরেকটু হবে। এরকম সুন্দর হবে। হ্যাঁ, সবাই কি সুন্দর দেখাতে দেখাতে মুখের মধ্যে পুড়ে ফেলে, কেমন করে খায় সবার সামনে। আপনাদেরকে না দিয়ে আমার তো কীরকম লাগে, ও বাবা, আমি মুখে দিতেই পারবো না। নুন মিষ্টি তো দেখিই না, মাপ করে দিই ব্যাস হয়ে যায়। দেখুন হয়ে গেছে। হ্যাঁ, হুম, এটা একটু কড়া ভাজা হয়েছে। হুম হুম, দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, কেমন সুন্দর হয়েছে দেখুন। হ্যাঁ, ভালো হয়েছে না? আচ্ছা, নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মতো এখানে রাখছি, আবার কালকে ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, সবাই সুস্থ থাকবেন আর আমাকে এভাবেই সাহায্য করে যাবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব আপনাদের আর কি বলবো, আপনারা তো আমাকে করছেনই। আচ্ছা, আসছি। হ্যাঁ।